আসসালামু আলাইকুম বন্ধুরা,
আজকে তৈরি করে দেখাবো গ্রাম বাংলার একটি জনপ্রিয় পিঠা। এই পিঠাটা যেমন দেখতে সুন্দর, খেতেও ভীষণ মজার। এটাকে কেউ চুই পিঠা বলে, কেউ চুষি পিঠা বলে, কেউ সেমাই পিঠা বলে। যেই যেই নামেই চিনি না কেন, এই পিঠাটা কিন্তু খেতে ভীষণই মজার হয়। খুব সহজ উপায়ে তৈরি করে দেখাবো আজকের রেসিপিটি। এর জন্য প্রথমে 1.5 কাপ পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে 2 কাপ চালের গুঁড়ো আছে। 2 কাপ চালের গুঁড়োর জন্য 1.5 কাপ পানি নিয়েছি। এটা ভেজানো চালের গুঁড়ো ছিল, তাই 1.5 কাপ পানি নিয়েছি। যদি বাজারে কিনতে পাওয়া যায় শুকনো চালের গুঁড়ো হয়, তাহলে এখানে 2 কাপ চালের গুঁড়োর জন্য 2 কাপ পানি নিতে হবে। আর এটাকে ঢেকে সিদ্ধ করে নিয়েছি 5 মিনিটের মতো। এখন এটা সিদ্ধ হয়ে গেছে। চালের আটা যখন একটু কুসুম গরম অবস্থায় চলে আসবে, এটাকে ভালো করে মথে নিতে হবে। মথে একটা স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। ছোট ছোট ডো নিয়ে এটাকে লম্বা একটা লতার মতো করে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে করে নিচ্ছি। একই নিয়মে এরকম করেই সবকটা তৈরি করে নিব। এই চুষি পিঠাটা অনেকভাবে কাটা যায়, এরকম হাত দিয়ে ঘষে যেরকম কাটা যায়, আবার চাইলে ছোট ছোট করে ডো তৈরি করে নিয়ে হাত দিয়ে এইভাবে একটু ঘষে নিলেই একটা পিঠা তৈরি হয়ে যাবে। আর কেউ চাইলে একটা বড় ডো তৈরি করে নিয়ে কেচি দিয়ে কেটে এই পিঠাটা তৈরি করা যাবে। ওটা হলো সবচেয়ে সহজ উপায়। যারা পারো না তারা এভাবেই চেষ্টা করে দেখতে পারো। আর একইভাবে আমি সবকটা পিঠা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, সবকটা কিন্তু একই সাইজের হয়েছে। এখন শিরা তৈরি করে নিব। এর জন্য 1.5 কেজি দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর এই পিঠার টেস্টটা যাতে আরও বেড়ে যায় এর জন্য গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ। আর এই কারণেই কিন্তু পিঠার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এটাকে যখন জাল করা হয়ে যাবে তখন এখানে একটা তেজপাতা, দুটো দারচিনি আর কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে স্বাদমতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আধা কাপের একটু বেশি চিনি দিয়েছি। পরে আমি গুড় অ্যাড করব, এর জন্য চিনির পরিমাণটা কমিয়ে দিচ্ছি এখন। আর এটাকে জাল করে নিব। দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল 1/3 কাপ পরিমাণ।
আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দুধটা যখন ফুটে উঠবে তখনই পিঠাগুলো দিয়ে দিব। ঠান্ডা অবস্থায় কিন্তু পিঠা দেওয়া যাবে না, কারণ তাহলে কিন্তু পিঠাটা গলে যাবে। যখন ফুটন্ত গরম হয়ে যাবে, যখন দুধটা ভালো করে ফুটে উঠবে তখনই পিঠাগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা পিঠা কিন্তু আরেকটা পিঠার সাথে একেবারেই লেগে নেই। এটাকে খুব আলতো হাতে মিশিয়ে নিতে হবে যাতে পিঠাগুলো ভেঙে না যায়। এই অবস্থায় কিন্তু পিঠাগুলো খুব নরম থাকে। এই অবস্থায় পিঠাটাকে বেশি জাল করব না, 2-3টা বলক চলে আসলেই পিঠাটাকে উঠিয়ে ফেলবো, না হলে চুলাটা বন্ধ করে দিব। তারপর যখন এই দুধটা ঠান্ডা হয়ে যাবে, মানে কুসুম গরম অবস্থায় থাকবে, তখন আমি গুড় অ্যাড করব। গরম দুধে গুড় অ্যাড করলে অনেক সময় দুধটা ছানা কেটে যায়, আর এই কারণেই যখন এই পিঠাটা কুসুম গরম অবস্থায় চলে এসেছে তখনই আমি গুড়টা অ্যাড করে দিচ্ছি। আর গুড়টা দিয়ে আমি আবার জাল করে নিব। এর জন্যই প্রথমে আমি বেশি করে জাল করিনি। এখন এটাকে আলতো হাতে মিশিয়ে নিব। মেশানোর পর চুলার আঁচটা জ্বালিয়ে দিব। জ্বালিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে জাল করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে পারফেক্টভাবে পিঠেটা। আর এই পিঠার ঘনত্বটা একটু বেশি হয়েছে, তোমরা যদি কেউ আরও পাতলা খেতে চাও তাহলে দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। কিন্তু এরকম ক্রিমি ভাব আসলে আমার মনে হয় এই পিঠাটা খেতে আরও বেশি মজার হয়, তাই আমি একটু ক্রিমি ভাবই রেখেছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সহজেই তৈরি করা যায় এরকম ভীষণ মজার চুষি পিঠা। এই পিঠাটা কিন্তু শীতের মধ্যে গরম গরম খেতে ভীষণই মজার হয়, আর এটা যখন ঠান্ডা হয় তখনও কিন্তু অন্যরকম একটা মজার হয়। তো বন্ধুরা, এই পিঠা যারা পছন্দ করো তারা তো অবশ্যই বানিয়ে খাবে, আর যারা পছন্দ না করো তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। আশা করি তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। এই শীতে যদি ট্রেডিশনাল কোনো পিঠাই না হয় তাহলে আমরা কিভাবে বাঙালি হলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবে।